2024 সালে 76 বছর বয়সে নানাবিধ জটিলতায় ভুগে, কিডনি জটিলতা, ডায়াবেটিস, মস্তিষ্কের সমস্যা জটিলতায় আমাদের ছেড়ে চলে গেছেন বহুদূরে, হয়তো হেলেনকে পেতে। হেলেনকে আমরা জানি গ্রিসে হেলেন এবং প্যারিসের কাহিনীকে কেন্দ্র করে 10 যুদ্ধ হয়েছিল। এই 10 বছরের যুদ্ধে ট্রয় নগরী ধ্বংস হয়ে গেল। সেই হেলেনকে ভালোবেসেছিলেন কবি। কবি তার সেই কাব্যগ্রন্থ যে জলে আগুন জ্বলে 1986 সালে প্রকাশ করলেন। সেই প্রকাশ করার পরে হেলেনের স্বামী এই কবিতার বইটি হেলেনকে কিনে বাজার থেকে এনে দেয়। হেলেন এই বইটি পড়ার পর, যে জলে আগুন জ্বলে বইটি পড়ার পরে হেলেন মস্তিষ্ক বিকৃত হয়ে যায়, সে মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। তার স্বামী তাকে তালাক দেয়, সে গ্রামের বাড়িতে চলে যায়। সে এত বেশি মানসিকভাবে বিপর্যস্ত হয়ে গিয়েছিল, বলতে গেলে সে পাগলই হয়ে গিয়েছিল। তাকে শোনা যায় পায়ে দড়ি দিয়ে বেঁধে রাখতে হতো। তো কবি হেলেনকে পাননি, এ বেদনায় কবি আর কখনোই কারো পানি গ্রহণ করেননি। থেকেছেন চিরকাল ব্যাচেলর, রয়ে গেছেন ঢাকা শহরের বিভিন্ন হোটেলে থাকতেন। তার কোনো বাসা বাড়ি ছিল না, ছিল না কোনো জমি জায়গা, ছিল না কোনো ধন সম্পদ। আর তারপরে আর তিনি কোনো বইও লেখেননি। কিন্তু তার এই বই কবি হেলাল হাফিজকে বিখ্যাত করে রেখেছে। সেই তারই একটি বিখ্যাত কবিতা নিষিদ্ধ সম্পাদকীয়, হেলাল হাফিজ লিখেছেন এই কবিতাটি। কবিতায় তিনি লিখেছেন, এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত, কণ্ঠ, পা এক নয়। সেখানে সংসারই থাকে, সংসার বিবাগী বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে, অবশ্য আসতে হয় মাঝে মধ্যে। অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কোন কোন প্রেম আছে প্রেমিকাকে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান তাই হয়ে যান, উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়।
কোনো কোনো প্রেম আছে প্রেমিকাকে খুনি হতে হয়। হেলেন কি তবে খুনি হয়েছিল? যদি কেউ ভালোবেসে খুনি হতে চান তাই হয়ে যান, উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। কোন কোন প্রেম আছে প্রেমিকাকে খুনি হতে হয়। যদি কেউ ভালোবেসে খুনি হতে চান তাই হয়ে যান, উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। সেখানে সংসারী থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার, কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। মিছিলের সব হাত পা, সব হাত কণ্ঠ পা এক নয়। সেখানে সংসারই থাকে, সংসার বিরাগী থাকে। কেউ আসে রাজপথে সাজাতে সংসার। কবি ছিলেন সংসার বিরাগী, কবির সংসার হয়নি, রাজপথে সংসার সাজাতে এসেছিলেন। কেউ আসে জ্বালিয়ে বা জ্বালাতে সংসার। কবি তার সংসারকে জ্বালিয়ে দিয়েছেন। কবির কোনো সংসার ছিল না। ৭৬ বছর বয়সের এই কবির কোনো সংসার ছিল না, তিনি ছিলেন সংসার বিরাগী। শাশ্বত শান্তির যারা, তারাও যুদ্ধে আসে। কবি শান্তিকে ভালোবাসতেন। কবি হেলেনকে নিয়ে সুখে থাকতে চেয়েছিলেন, কিন্তু কবিকেও যুদ্ধে আসতে হলো। কবি সারা বাংলাদেশের মানুষকে, সারা বাংলা পৃথিবীতে বাংলা ভাষী যারা, সবাইকে যুদ্ধে নিয়ে আসলেন। দুঃখের যুদ্ধ, বেদনার যুদ্ধ, কষ্টের যুদ্ধ, মর্মভেদের যুদ্ধ, হৃদয় ভাঙার যুদ্ধ। অস্তিত্বের প্রগাঢ় আহ্বানে কেউ আবার যুদ্ধবাজ হয়ে যায় মোহরের প্রিয় প্রলোভনে। কবি যুদ্ধবাজ হয়ে গিয়েছিলেন, কারণ তার কি মোহর ছিল? তার মোহর ছিল হেলেন। তিনি ভেবেছিলেন হেলেন কোনো একদিন ফিরে আসবে। হেলেন যদি আসে কবি আর যুদ্ধবাজ হবেন না। কিন্তু কবি সবাইকে যুদ্ধে নিয়ে এসেছেন। হাজার হাজার হেলেন কবিকে কষ্ট দিয়েছে। হেলেন বুঝতে পারেনি কবি কেন কষ্ট পেল। হেলেন যখন কবির কষ্ট বুঝতে পারল, তখন হেলেন আর ঠিক থাকতে পারল না। ট্রয়ের নগরী ধ্বংস হলো, 10 বছরের যুদ্ধ হলো, আর হেলেন সম্পূর্ণ ডিমেনশিয়া বা স্মৃতিভ্রংশতা রোগে ভুগে চলে গেল। কবিও চলে গেলেন হেলেনকে পেতে। এই হলো হেলাল হাফিজের নিষিদ্ধ সম্পাদকীয়। কিন্তু কবি কেন বললেন কোন কোন প্রেম আছে প্রেমিকাকে খুনি হতে হয়? হেলেন কি তবে খুনি হয়েছিলেন? হ্যাঁ, হেলেন কবিকে সরাসরি খুন করেননি, কিন্তু মানসিকভাবে কবিকে খুন করেছিলেন। হেলেন যখন কবিকে বললেন, কবি আমি বিয়ে করব, তোমাকে নয়, আমার বিয়ে ঠিক হয়েছে, তখন তো কবি খুন হয়ে গেলেন, কবিকে হত্যা করা হলো। হেলাল হাফিজ টিকতে পারল না পৃথিবীতে, হেলেন খুনি হয়ে গেলেন। তাই কবি দুঃখ করে বলেছে, যদি কেউ ভালোবেসে খুনি হতে চান তাই হয়ে যান। কবি হেলেনকে কখনো অনুরোধ করেনি যে তোমাকে ছাড়া বাঁচব না, তোমাকে ছাড়া মিশে যাবে, তোমাকে ছাড়া নিভে যাবে আমার জীবন প্রদীপ। কবি হেলেনকে বুঝতে দেননি, হেলেনও বুঝতে পারেনি। কবি বলছেন তাই হয়ে যান, উৎকৃষ্ট সময় কিন্তু আজ বয়ে যায়। উৎকৃষ্ট সময় এই হেলেনের জীবনে বয়ে গেল। হেলেন কবিকে খুন করলো, কবি খুন হয়ে গেলেন, কবি আর বেঁচে থাকতে পারলেন না। অনেক কষ্টে কবি এই তার ৭৬ বছর জীবন থেকে চলে গেলেন বহুদূরে, হয়তোবা হেলেনকে পেতে। তো অনেক হেলেন আছে। দেবদাস পার্বতীকে ভালোবেসে দেবদাস হয়ে গেল। দেবদাস লাইলি মজনুকে ভালোবাসে, সরি মজনু লাইলিকে ভালোবাসে, মজনু হয়ে গেল। কিন্তু এই খুনো খুনোর রাজনীতি, এই হত্যার রাজনীতি, হত্যা, এই অস্ত্রের ঝনঝনানি বন্ধ হলো না। অস্ত্রের ব্যবহার চলতেই থাকলো। হেলাল হাফিজরা খুন হতেই লাগলো। হেলেনরা কিছু বুঝতেই পারল না যে তাদের বন্দুকের ছোড়া গুলিতে কবির মৃত্যু হয়েছে, কবি মারা গেছে। পারু বুঝতে পারেনি দেবদাস খুন হয়ে গেছে, লাইলি বুঝতে পারেনি মজনু খুন হয়ে গেছে। অথেলো তো ডেসডেমোনাকে হত্যাই করে ফেললো। অথেলো বুঝলো না ডেসডেমোনা অথেলোকে কত ভালোবাসত। তো কবির অনেক দুঃখ, তাই হয়তো কবি শামসুর রহমান বলেছেন, কবিকে দিও না দুঃখ, কারণ দুঃখ দিলে সে দুঃখের কথাগুলো দুঃখের অক্ষরে লিখে দিবে সবার কাছে, তখন সবাইকে এই দুঃখেই পড়তে হবে। কবিকে কষ্ট দিতে নেই, কবিকে দুঃখ দিতে নেই।
হেলেন তুমি কোথায়? ফিরে আসো, ফিরে আসো, কবিকে নিয়ে আসো, কবিকে লিখতে দাও, কবিকে লিখতে সাজাতে দাও সংসার। ফিরে আসো হেলেন, ফিরে আসো, সাজাতে দাও সংসার কবি। কবির খুব শখ ছিল সংসারী হতে, কিন্তু কবি সংসারী হতে পারেননি। তো এভাবে কবি চলে গেলেন নীরবে নিভৃতে। কবি পরকালে ভালো থাকবে, হেলেন ভালো থাকুক, কবি ভালো থাকুক, দুজনের দেখা হোক, হেলেনের সাথে কবির সংসার হোক, এই আশা রেখে সবাই ভালো থাকবেন, কবি ভালো থাকবে, ভালো থাকবে হেলেন, হেলাল হাফিজ, হেলেন দুই হ ভালো থাকবে, সুখে থাকবে। ধন্যবাদ সবাইকে।